নমস্কার, আমি সৌরভ দেব। আমি বহু বছর ধরে আমি ডিজিটাল ইনস্টিটিউটের উপরে কাজ করি এবং ডিজিটাল ইনস্টিটিউটের উপরে প্রচুর স্টুডেন্টকে আমরা ট্রেন করেছি। আজকে আমাদের যে ইনস্টিটিউট লেভেটাস, সেই লেভেটাস ইনস্টিটিউশন থেকে প্রচুর শিক্ষার্থী আমাদের কাছ থেকে শিখে আজকে বাড়িতে বসে তারা খুব ভালোভাবে তারা আজকে সেলফ ডিপেন্ডেন্ট হতে পেরেছে এবং তারা প্রচুর অর্থ উপার্জন করতে পেরেছে। এবং আজকের যে বিষয়বস্তু রয়েছে ইনস্টিটিউশনের তরফ থেকে আমরা কি শেখাই এবং কিভাবে শেখাই এবং আপনি কিভাবে এখানে ইনকাম করতে পারবেন সেই ব্যাপারেই আমি আপনাদের কাছে বিস্তারিত ইনফরমেশান আমি পৌঁছে দেবো। আমি আশা রাখি যে আপনারা এই ভিডিও যদি কন্টিনিউয়াস যদি দেখেন আপনারা এখান থেকে পরিষ্কার বুঝতে পারবেন এবং এই ইনস্টিটিউশন থেকে আপনারা অনেক কিছু শেখার এবং জানার আপনারা চান্স পাবেন। আমি সবার আগে কতগুলো কথা আপনাদেরকে বলতে চাই যে দেখুন, ডিজিটাল যে বিষয় বা ডিজিটাল জব বা অনলাইন জব বা ঘরে বসে যে কাজ করা যে পদ্ধতি, এটা একটা বিরাট বড় একটা সুযোগ মানুষের কাছে। কিন্তু এগুলোতে অ্যাপ্লাই করবার আগে সবসময় দেখে নেওয়া দরকার যে কোনটা ফেক কোনটা ফেক নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি কোথাও অযথা ইনভেস্টমেন্ট করবেন না, কারণ ফ্রিতে যদি আপনি কোনো কিছু শিখতে পারেন তাহলে সেক্ষেত্রে থেকে আপনার ঠকার চান্স বা চিটেড হওয়ার চান্স আপনার কম থাকবে। লেভেটাস হচ্ছে এমন একটা ইনস্টিটিউশন যেখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে আপনি পুরো কাজটা শিখতে পারবেন এবং বাড়িতে বসে আপনি কাজটা করতে পারবেন। সবচেয়ে বড় কথা, আপনার কোনো ঠকার কোনো জায়গা নেই এই কারণে, কারণ এখানে আপনার কোনো ইনভেস্টমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি শেখার সুযোগ পাবেন। আমরা আপনাকে যেটা শেখাবো সেটা হচ্ছে সম্পূর্ণ ইউনিক এবং ডিফারেন্ট। হয়তো আপনি অনেক হাজার হাজার টাকা খরচ করেও আপনি এরকম ধরনের কোনো কোর্স আপনি শেখার কোনো সুযোগ পাবেন না। আজকের দিনে পার্ট টাইম জব বা ওয়ার্ক ফ্রম হোম জব, এই জবের ব্যাপারে প্রত্যেকের একটা ডিমান্ড আছে, এটা অস্বীকার করার কিছু নেই। কিন্তু এটাও অস্বীকার করার কিছু নেই যে পাশাপাশি প্রচুর মানুষ এই ওয়ার্ক ফ্রম হোম বা অনলাইন জবের ব্যাপারে প্রচুর জায়গায় তারা ঠকেছে। সেই কারণে লেভেটাস যে ইনস্টিটিউশন, সেই ইনস্টিটিউশনের সবচেয়ে বড় দিক হচ্ছে আপনি এখানে ফ্রিতে সব কিছু শিখতে পারবেন, আর এমন কিছু ইউনিক এবং ডিফারেন্টভাবে আপনি শিখতে পারবেন যেটা আপনি আশা করি কোথাও আপনি সহজে পাবেন না। যেমন ধরুন, আমাদের এই প্রজেকশনের কতগুলো বিশেষত্ব আছে। এখানে আপনি অফিসিয়ালভাবে জব করতে পারবেন। আপনাকে যে প্রতিদিন হয়তো দেড় থেকে দু ঘন্টার সময় আপনাকে হয়তো এখানে দিতে হবে, কিন্তু এই দু ঘন্টার সময় আপনি সম্পূর্ণ সফটওয়্যার বেস করে আপনি কাজ করতে পারবেন। আর সফটওয়্যার বলে আপনি ভয় পাবেন না, কারণ সফটওয়্যার মানেই আপনার কাছে যে কম্পিউটার লাগবে বা ল্যাপটপ লাগবে ঠিক এমন কিছু নয়। আপনার কাছে যদি একটা স্মার্টফোন থাকে তাহলে এই স্মার্টফোনের মাধ্যমেই আপনি সেই সফটওয়্যারটাকে অপারেট করে আপনি বাড়িতে বসেই কাজ করতে পারবেন। ন্যাচারালি ডিজিটাল জব বলতেই যেটা দেখা যায় আমাদের একটা ট্রেন্ড রয়েছে যে প্রচুর রকমের মার্কেটিং রয়েছে, যেখানে আপনাকে মার্কেটিং করতে হবে, লিড জেনারেট করতে হবে, কিছু আপনাকে সেল করতে হবে। আমরা এরকম কোনো কিছু শেখাই না, বা আপনি এখানে আর্নিং করবার জন্য আপনাকে সেই রকম কিছুই করতে হবে না। এখানে আপনি সম্পূর্ণ সাইলেন্টলি কাজটা করতে পারবেন। আপনার কাজটা করবার জন্য হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রাইভেসি মেনটেন করতে পারবেন। প্রাইভেসি মিনস আপনাকে না কেউ ফোন করবে, না আপনাকে কাউকে ফোন করতে হবে, বা কাউকে কোনো কিছু বোঝাতে হবে, বা কোনো কিছু প্রোডাক্ট আপনাকে বিক্রি করতে হবে, এমন কিছু কিন্তু নয়। আমরা আপনাকে যেটা শেখাবো সেটা হচ্ছে সম্পূর্ণ সফটওয়্যারকে বেস করে একটি কনফিডেন্সিয়াল কোড, যে কোডটা আপনাকে তৈরি করতে হবে সেটা আপনি এখানে ক্লাস করলে আপনি জানবেন যে কিভাবে কনফিডেন্সিয়াল কোড তৈরি করতে হয়, এবং সেই কনফিডেন্সিয়াল কোডটা আপনাকে প্রমোট করতে হবে সফটওয়্যারকে বেস করে, এবং কিভাবে আপনি এটা প্রমোট করবেন সেই বিষয়টাও আমরা আপনাকে শেখাবো। অ্যাকচুয়ালি দেখুন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব, সোশ্যাল যে মিডিয়া, এই ইউটিউব বা থেকে অনেক রকমভাবে মানুষ অর্থ উপার্জন করছে, ফেসবুক থেকেও অনেকভাবে মানুষ অর্থ উপার্জন করছে, হোয়াটসঅ্যাপ থেকেও আপনি অনেকভাবে অর্থ উপার্জন করতে পারেন। কিন্তু আপনি কি জানেন যে কোনো প্রকার মার্কেটিং ছাড়া হোয়াটসঅ্যাপ বা ফেসবুক বা ইউটিউবকে ইউটিলাইজ করে আপনি ঘরে বসে অফিসিয়ালি জবের মতো করে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারেন, যেখানে কোনো রকমভাবে কোনো মার্কেটিং, কোনো প্রোডাক্ট সেলিং এই সমস্ত কিছু করা দরকার পড়বে না। এবং সেখান থেকে আপনি মাত্র দুই ঘন্টা সময়, যদি আপনি প্রতিদিন আপনার যে দিনের মধ্যে যে সময়টা আপনি ফ্রি থাকেন সেই ফ্রি সময়টার মধ্যে যদি মাত্র দুটো ঘন্টা সময় আপনি দিতে পারেন, তাহলে এই মাত্র দুই ঘন্টা সময়ের বিনিময়ে আপনি মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা আপনি কিন্তু উপার্জন করতে পারেন। এবং এইরকমই একটা ইউনিক এবং ডিফারেন্ট প্রসেস আপনি এখানে শিখতে পারবেন এবং শেখার পরে আপনি কাজ করারও এখানে সুযোগ পাবেন। এবং সবচেয়ে বড় কথা, এই কাজটা আপনি তো ঘরে বসে করতে পারবেন। আপনার যে টাইমটা ফ্রি থাকবে সেই টাইমটাকে আপনি ইউটিলাইজ করে এই কাজটা করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, এই কাজটা করতে পারবেন আপনি সম্পূর্ণ সাইলেন্টলি, অর্থাৎ এটা এক প্রকার একটা সাইলেন্ট প্রসেস যেখানে আপনাকে কোনো কথা বলতে হবে না। আমাদের সমস্ত ট্রেনিং, এডুকেশন এগুলো আপনি সম্পূর্ণ অনলাইনে পাবেন, এটা আপনি বাড়িতে বসেই শিখতে পারবেন। এবং আপনি এমন নয় যে আপনাকে দু মাস, তিন মাস, চার মাস ধরে শিখতে হবে এবং তারপরে আপনার ইনকাম হবে, এরকম নয়। আপনি দশ থেকে পনেরো দিন পর থেকেই আপনার লার্নিং চলতে থাকবে এবং লার্নিংয়ের সঙ্গে কিন্তু আপনি আর্নিংও করতে পারবেন। যদি এমন কেউ থাকেন যে আপনি শিখে নিয়ে নিজেকে এস্টাবলিশ করতে চাইছেন, সম্পূর্ণ সেলফ ডিপেন্ডেন্ট হয়ে আপনি নিজেকে উপার্জন করতে চাইছেন, কিছু পার্ট টাইম কাজ খুঁজছেন, তাহলে আপনার জন্য এটা একটা বেটার অপশান হতে পারে, বেটার অপরচুনিটি হতে পারে। এই কারণে, কারণ এখানে আপনাকে কোনো ইনভেস্টমেন্ট করতে হবে না, টাকা পয়সা লাগবে না, আপনি ফ্রিতে শেখার সুযোগ পাবেন, ফ্রিতে কাজ করার সুযোগ পাবেন, ফ্রিতে আপনাকে সফটওয়্যারও প্রোভাইড করা হবে। আমরা অলরেডি এলিভেটার ইনস্টিটিউশনে এখনো পর্যন্ত আটশো মানুষকে আমরা ফ্রিতে সফটওয়্যার প্রোভাইড করেছি। আটশো মানুষের মধ্যে বহু মানুষ তারা ইনকামও করছে। আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে পরবর্তী অনেক স্টুডেন্ট যারা আছে, লার্নার যারা আছে, তারা যারা ইনকাম করছে, তারা তাদের এক্সপিরিয়েন্সও অবশ্যই শেয়ার করবে, আপনারা জানতে পারবেন। এবং আপনাদের মধ্য থেকেও যদি আপনারা কেউ ঘরে বসে কিছু করতে চাইছেন, পার্ট টাইম কিছু করতে চাইছেন, এক্সট্রা আর্নিং তো আজকের দিনে ভীষণভাবে প্রয়োজন। কেন এক্সট্রা আর্নিং প্রত্যেকেরই প্রয়োজন। কেন সত্যি কথা বলতে কি, আজকে জব করে বা বিজনেস করে আপনি যে উপার্জন করছেন, আজকের যে দিনকাল, তাতে হয়তো আপনি স্যাটিসফাইড নন। তো সেখান থেকে দাঁড়িয়ে আপনি পাশে যদি এই কাজটা করতে পারেন, তাহলে একটা বিরাট বড় কিন্তু একটা সুযোগ হতে পারে আপনার ফিনান্সিয়াল লাইফের ক্ষেত্রে, হয়তো অনেকটা হেল্পফুল হতে পারে। আর যেহেতু আপনি ফ্রিতেই সব কিছু শেখার সুযোগ পাবেন, শুধু এটা একটা বিরাট বড় অপরচুনিটি। কিন্তু এটাও পাশাপাশি ঠিক যে আমাদের কিন্তু একটা সিলেকশন প্রসেস রয়েছে, সেই সিলেকশন প্রসেস থেকে আপনাকে সিলেক্টেড হতে হবে। এমন আমরা কথা দিতে পারবো না যে আপনি এখানে অ্যাপ্লাই করবেন আর অ্যাপ্লাই করবার পরেই আপনি সুযোগ পেয়ে গেলেন আর আপনার আর্নিং হবে, এটা নয়। কেন আপনাদের যে রিকোয়ারমেন্টগুলো আছে সেটা আমরা দেখবো, আপনি কতটা সিরিয়াস বা সিনসিয়ার সেটা আমরা দেখবো, ক্লাসটা আপনি কতটা ভালো করে অ্যাটেন্ড করছেন, কতটা ভালো করে শিখছেন, এটাও কিন্তু আমরা দেখবো। কেন ফ্রি বিষয়টা কি হয় জানেন, দুটো একটা ভালো দিক তো অবশ্যই রয়েছে, কিন্তু একটা খারাপ দিকও রয়েছে। আপনি ক্যাজুয়াল হয়ে যেতে পারেন যে ফ্রিতে ক্লাস পাচ্ছি, ফ্রিতে আমি সুযোগ পাচ্ছি, তো ক্যাজুয়াল হওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই আমরা কিন্তু সেখান থেকে আমরা সিরিয়াস সিনসিয়ার ক্যান্ডিডেটদেরকে একটা বিশেষ সিলেকশন প্রসেসের মাধ্যমেই আমরা সিলেক্ট করি। তাহলে হ্যাঁ, আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই চেষ্টা করব যে আপনি যাতে সুযোগ পান, কাজটা যাতে আপনি শিখতে পারেন এবং আমাদের এই কাজটা শিখে নিয়ে আপনি যাতে উপকৃত হতে পারেন। আজকে তাই আপনাদের যদি কেউ থাকেন যে আপনারা অ্যাপ্লাই করতে চাইছেন, আপনারা অ্যাপ্লাই অবশ্যই করতে পারেন। আমাদের নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে আপনি সিম্পলি আপনার নাম, আপনার মেন যে জায়গার নাম সেই জায়গার নাম, আপনার বয়স আর আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন, এই চারটে জিনিস যদি আপনারা লিখে টাইপ করে পাঠিয়ে দেন, আপনি ওখান থেকে একটা ডিটেলস ইনফরমেশন পাবেন এইখানকার সমস্ত বিষয় সম্পর্কে, এবং সেখান থেকে আপনি কাজটা করবার জন্য আপনি কিভাবে প্রসেস করবেন তার সমস্ত কিছু ইনস্ট্রাকশন ওখানে দেওয়া থাকবে। তারপরে আপনি ক্লাস পাবেন, ক্লাস থেকে আপনি আরও ডিটেলস আপনি জানতে পারবেন। ক্লাসের পরে আপনি কোশ্চেন অ্যান্সার সেশন পাবেন, যেখান থেকে আপনি লাইভে এসে আপনি আপনার প্রশ্ন করতে পারবেন। আপনার সমস্ত কিছু দেখার পরে, শোনার পরে আপনার যা কিছু কোশ্চেন থাকবে, যা কিছু ডাউট থাকবে, তা সব কিছু কিন্তু আপনি ক্লিয়ার করতে পারবেন এখান থেকে, এবং আপনি পুরো পরিষ্কার হয়ে গিয়ে আপনি কাজ করতে পারবেন। এবং আপনি এটুকু বলতে পারি, আপনি যা দেখবেন, আপনি যা শুনবেন, আপনি প্রথমবার দেখবেন, প্রথমবার শুনবেন। কেন এমন কোনো বিষয়ের উপরে এডুকেশন আমার মনে হয় না আপনি কখনো আগে পেয়েছেন। কেন লেভেটাস এমন একটা ইনস্টিটিউশন যে সম্পূর্ণ ডিফারেন্ট এবং ইউনিকভাবে মানুষকে শেখায় এবং মানুষকে কাজ করার সুযোগ করে দেয়। আপনারা ডিজিটাল মিডিয়াকে হয়তো অনেক এন্টারটেনমেন্টের ক্ষেত্রে ব্যবহার করেছেন, টাইম পাসের ক্ষেত্রে ব্যবহার করেছেন, কিন্তু ডিজিটাল মিডিয়া আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। আজকের যে দিন রয়েছে, দিনকাল যে পড়েছে, আনএমপ্লয়মেন্টের কোনো প্রবলেম থাকা উচিত নয়। আনএমপ্লয়মেন্টের প্রবলেম এই কারণে রয়েছে যে আমাদের সিভিলাইজেশনে হয়তো অনেক আপডেটেশন হয়েছে, হয়তো আমরা সোশ্যাল মিডিয়া, ডিজিটাল টেকনোলজি হয়তো অনেক ইমপ্রুভ হয়েছে, কিন্তু আপনি বলুন আপনার প্রফেশনের জন্য, আপনার ফিনান্সিয়াল আর্নিংয়ের জন্য আপনি এই হোয়াটসঅ্যাপকে, এই ফেসবুককে, ইউটিউবকে আপনি কতটা ইউটিলাইজ করতে পেরেছেন? অবশ্যই আপনি কিছু ইউটিলাইজ করতে পেরেছেন, সেটা কি জাস্ট কিছু মার্কেটিং করবার জন্য কিছু চিপ, কিন্তু এর বাইরে অফিসিয়ালিভাবে এটাকে ইমপ্লিমেন্ট করে আপনি আপনার প্রাইভেসি মেনটেন করে সম্পূর্ণ ঘরে বসে দেড় থেকে দু ঘন্টার মধ্যে সময়ের বিনিময়ে আপনি দশ থেকে বারো হাজার টাকা বা চাইলে আপনি যদি ভালো করে এডুকেশন নিতে পারেন তাহলে তার থেকে বেশি ইনকামও হয়তো আপনি করতে পারবেন। তাই এই সুযোগটা একটা বিরাট বড় সুযোগ। কিন্তু একটা কথা বলি যে আমাদের কিছু লিমিটেশন আছে, কুড়ি থেকে ম্যাক্সিমাম পঞ্চান্ন বছর বয়সে যারা আছেন তারাই অ্যাপ্লাই করতে পারেন, কুড়ি বছরের নিচে কেউ অ্যাপ্লাই করবেন না। পঞ্চান্ন বছরের উপরে অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে আপনি অ্যাক্টিভ হতে হবে আপনাকে, অন্ততপক্ষে আপনাকে হচ্ছে স্মার্টফোন বা স্মার্টফোন অপারেট করার মতো অভিজ্ঞতা আপনার যদি থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন। আর educational qualification minimum H S, H S এর নিচে হলে আপনার এই এডুকেশন নিতে বা শিখতে হয়তো অসুবিধা হবে। যদি তথাপি এইচএস এর নিচে যদি কেউ থেকে থাকেন যে আপনি ইংলিশ পড়তে পারেন, ইংলিশ লিখতে পারেন, তাহলে আপনিও অ্যাপ্লাই করতে পারেন, আপনার ক্ষেত্রে একটা বেটার অপরচুনিটি হতে পারে। আজকে এই পর্যন্তই, নমস্কার, সবাই ভালো থাকবেন।